গ্রামের বাড়িতে যে কটা দিন থাকি খুব আনন্দ ফুর্তির মধ্য দিয়ে দিন কাটলেও শহরে আসতে না আসতেই জীবন যুদ্ধ যেন শুরু হয়ে যায়। প্রায় এক মাস পরে বাসায় ফিরে দেখলাম বাসার যা তা অবস্থা। রুমের প্রত্যেকটা জায়গায় ধুলোবালি জমে এইরকম খারাপ অবস্থা হয়েছে যে এগুলো পরিষ্কার করতে করতে আমার তো বারোটা বেজে যাবে। কোনো রকম জামা কাপড় চেঞ্জ করে তারপরে কাজে নেমে পড়লাম। প্রথমে গাছগুলোকে পরিষ্কার করে তারপরে রান্নাঘরে চলে গেলাম। বাড়িতে থেকে আসার সময় খাবার দাবার সব নিয়ে এসেছিলাম, তাই আজকে আর রান্না বান্না করার কোনো ঝামেলা নেই। সম্পূর্ণ ঘরটাকে একদম ধুয়ে মুছে ডিপ ক্লিন করে তারপরে ক্লান্ত শরীর নিয়ে বিছানায় শুয়ে পড়লাম। এতটা পথ জার্নি করে এসে তারপর আবার ঘরের কাজ করে শরীরটা সত্যি অনেক ক্লান্ত হয়ে গিয়েছে। পরের দিন সকালে ছাদে গিয়ে দেখতে পেলাম প্রায় দুই মাস আগে লাগানো আমার পুঁই শাক গাছগুলা এতটা বড় হয়েছে। তাই ভাবলাম আজকে দুপুরে না হয় এই পুঁই শাক দিয়ে কিছু একটা রান্না করি। নিজের হাতে লাগিয়েছি বলে এগুলা কাটতে একটু মায়া লাগছিল। এক মাস বাসায় ছিলাম না, তাই ঘরে মাছ সবজি তেমন একটা নাই। হাজবেন্ড বাজারে গিয়েছে, যেই মাছ আনবে সেটা দিয়ে আজকে পুঁই শাকগুলো রান্না করব। প্রায় দুই মাস আগে হাজবেন্ড বাজার থেকে পুঁই শাক এনেছিল, তার থেকে চারটা ডাঁটা নিয়ে এই মাটিতে পুঁতে রেখেছিলাম। আর এখন দেখেন সেখান থেকে চারটা ডগা বের হয়েছে। আজকের রান্নার জন্য এতটুকুই যথেষ্ট। ভেবেছিলাম ছাদে আরও কিছু গাছ লাগাবো, কিন্তু ছাদটা ছোট হওয়ার কারণে তার কোনো উপায় নেই। আসলে গাছ লাগানোটা একটা শখের বিষয়। আমার চাইতে আমার হাজবেন্ডের গাছ লাগানোর প্রতি আগ্রহটা একটু বেশি। একটা সময় আমরা যখন গ্রামের বাড়িতে থাকতাম তখন আমার হাজবেন্ড বিভিন্ন ধরনের সবজির গাছ লাগাতো। আমাদের ঘরের চালের উপরে মিষ্টি কুমড়া, ধুন্দুল এইসব গাছ লাগাতো। তার থেকে কত যে ধুন্দুল খেয়েছি, তবে মিষ্টি কুমড়া তেমন একটা ভালো হতো না। তবে আমাদের তুলনায় আমার মার গাছ লাগানোর শখটা আরো অনেক বেশি। আমার মা যখন যেখানে খালি জায়গা পায় সেখানে গাছ লাগানো শুরু করে দেয়। নিজের হাতে লাগানো পুঁই শাক, তার মধ্যে কোনো প্রকারের রাসায়নিক সার প্রয়োগ করা হয়নি। সরপুঁটি মাছ দিয়ে রান্না করব, জানি না খেতে কেমন লাগবে। যে কোনো ধরনের মাছ দিয়ে যে কোনো ধরনের শাকের তরকারি আমরা সবাই খুব পছন্দ করি। এই মাছগুলো ফ্রিজে ছিল, আমি যখন বাসায় ছিলাম না তখন হাজবেন্ড কেটে ধুয়ে তারপর ফ্রিজে রেখে দিয়েছিল। এমন একটা জামাই পাওয়া সত্যি ভাগ্যের বিষয়। মাছ কাটতে পারে, থালাবাটি মাজতে পারে, জামা কাপড় ধুইতে পারে, ঘর বাড়ি মুছতে পারে, রান্না বান্না করতে পারে, আর কি লাগে। আর হ্যাঁ, যখন নাকি লাইফটা বোরিং হয়ে যায় তখন ঝগড়াঝাটিও করতে পারে। একেই বলে অলরাউন্ডার জামাই। যাই হোক, বাড়ির থেকে কিছু পেঁপে এনেছিলাম, আমাদের গাছের পেঁপে। আর আজকে যে ইলিশ মাছ এনেছিল সেটার মাথা দিয়ে আজকে পেঁপে দিয়ে ঘন্ট রান্না করব। আজকে তাহলে এতটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতেও একদম ভুল করবেন না কিন্তু। টাটা।